জমিতে নাড়া পোড়ালে জেল ও জরিমানা হতে পারে, তা সত্ত্বেও জমিতে পোড়ানো হচ্ছে নাড়া। প্রশাসনের প্রচার সত্ত্বেও অবাধে জমিতে পুড়ছে নাড়া, ছড়াচ্ছে দূষণ, জমির মাটি পুড়ে হারাচ্ছে উর্বরতা, পুড়ে যাচ্ছে কৃষকের বন্ধু পোকা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা জুড়ে শুরু হয়েছে আলু লাগানোর কাজ। হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটার পর জমিতে পড়ে রয়েছে নাড়া। আলু চাষের জন্য জমি পরিষ্কার করতে জমিতে পুড়িয়ে দেওয়া হচ্ছে নাড়া। প্রশাসনিক দপ্তরে বড় বড় হোর্ডিং দিয়ে কৃষকদের সচেতন করা হচ্ছে, চলছে মাইক প্রচার, তাতেও বন্ধ হচ্ছে না নাড়া পোড়ানো। ঘাটালের দণ্ডিপুর, শ্যামসুন্দর, চন্দ্রকোনার হেমতপুর, কাসন্ড এলাকায় অবাধেই জমিতে পুড়িয়ে দেওয়া হচ্ছে নাড়া। উদ্বিগ্ন প্রশাসন।
হ্যাঁ,
আমাদের জানা নাই না, ধরো তো জোরে করে একটা কর্নারে বই নিয়ে পালিয়ে যেতে পারে।
ভাবে নাড়া পোড়ানো যায় না?
সেটা তো আমার জানা নাই, কী করবো, আমার জানা নাই তো সেটা।
হ্যাঁ, না না, এই যে পুরো ধুঁয়োয় ঢেকে গেছে গোটা এলাকা, সরকার থেকে বারবার ঘোষণা করছে, আপনারা জ্বালিয়ে দিচ্ছেন কেন?
বন্ধ করে দেবো
এতে তো ক্ষতি হচ্ছে, মাটির ক্ষতি হচ্ছে, আপনারও তো ক্ষতি হচ্ছে।
আচ্ছা, যাক, আমরা জানা না, আমাদের জানা নাই তো।
আপনার নাম?
এটা একটি শাস্তিযোগ্য অপরাধ। আমরা অনেকগুলো কেসও করেছি। এডিও সাহেবরা, পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন তারা চেষ্টা করছে, চাষিদেরকে বোঝানো হচ্ছে, বিভিন্ন ওয়ার্কশপ, সেমিনার ইত্যাদি আয়োজন করা হয়েছে যে নাড়া না পুড়িয়ে সেটাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি একটা মেশিনও এডিও অফিসে আছে, যেটা ওই নাড়াগুলিকে পুরো গুঁড়ো গুঁড়ো করে দেয়। সেই মেশিন দিয়েও আমরা চেষ্টা করি যে চাষিরা যদি সেগুলো মেশিনগুলো নিয়ে যায়, সেগুলো দিয়েও তারা শেডিং করে যদি একদম গুঁড়ো গুঁড়ো করে দেয়, তো সেটাও আমরা চেষ্টা করছি। তবুও একটা চাষিদের দীর্ঘদিনের ধারণা যে ধান কেটেই সঙ্গে সঙ্গে আলু লাগানোর জন্য তারা নাড়া পুড়িয়ে সেটা মাটির সঙ্গে মিশিয়ে তারপর আলু আলু লাগায়। তো এই বদ্ধমূল ধারণার থেকে পরিবেশ দূষিত হচ্ছে, জমিরও ক্ষতি হচ্ছে, কিছু বন্ধু পোকা সেগুলো মরে যায় এর জন্য। তো সবটাই নিয়েই সচেতনতা করা হচ্ছে যাতে করে চাষিরা বোঝে যে না, নাড়া পোড়ালে তাদের ক্ষতি হয়, উল্টে লাভের থেকে পরিবেশের যেমন ক্ষতি হয় তাদের জমিরও ক্ষতি হয়। সেটা বোঝানোরই আমরা চেষ্টা করছি, তাতে করে যদিও আমরা কিছুটা কমাতে পারি। এবং এই মাস জুড়ে এই সময় ধান কাটা চলছে, মাঠ জুড়েই এরকম কর্মকাণ্ড চলছে, আমরা তবুও চেষ্টা করছি প্রশাসনের মাধ্যমে এবং সচেতনতা বৃদ্ধিও করছি। আর একটা জিনিস, এটা শাস্তিযোগ্য অপরাধ, যদি কোনো চাষি এটা হাতে নাতে ধরা পড়েন তাহলে কিন্তু তার শাস্তি হবে।